Hello to everyone, once again আমি সৌভিক, আরও একবার তোমাদের সকলের সাথে হ্যাশট্যাগ সৌভিকে। তো কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো, আমিও খুব ভালোই রয়েছি। তো এই মুহূর্তে কাজের জন্য আমি কার্শিয়াংয়ের একটা জায়গায় রয়েছি, একটা হিন্টস দিয়ে দিচ্ছি, একটা স্কুলে রয়েছি। তো আগে আমি একটু সারাউন্ডিংসটা আমি দেখিয়ে দিই। তো তোমাদের মধ্যে যারা যারা গেস করতে পারবে তারা কমেন্ট বক্সে অবশ্যই আগে জানাও যে কোন এরিয়া মনে হচ্ছে, এটা কোন স্কুল তোমাদের মনে হচ্ছে, তারপরে আমি তো সারাউন্ডিংসটা আমি দেখিয়ে দিলাম, দেখে তো বুঝেই গেলে কোন স্কুল এটা। তো এটা হলো ওই এরিয়া যেখানে কিনা অনেকের কথাই নাকি ভূত আছে, অনেকে নাকি এই জায়গাতে ভূত দেখেছে, অনেক ট্রাভেলারকে দেখেছি যারা অনেক জায়গা থেকে আসে, তারা নাকি এখানে এই ডাউহিলে আসতে গিয়ে নাকি রাস্তায় ভূত দেখেছে, তারপর অনেক নেগেটিভ এনার্জি নাকি তারা ফেস করেছে, অনেক কিছু অনেক কিছু। হুম তারপর অনেক তো ইউটিউবে তো হান্টেড স্কুল, হান্টেড এরিয়া, মানে অনেক কিছু, মানে হন্টেড প্লেস অনেক কিছু। তো এই এরকম এই হন্টেড এরিয়াতে বছরে আমাকে মোটামুটি চার থেকে পাঁচবার আসতে হয় কম বেশি। দিনের বেলায় তো আসতেই হয়, রাতের বেলায়ও অনেক সময় আসতে হয়। তো এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা, দেখতেই পাচ্ছ এই পুরো একদম পাইন ট্রি চারদিকে, এই যে দেখে নাও, এই সব বড় বড় পাইন ট্রি। জানি না কোন পাইন ট্রির উপরে আবার কোন ভূত টুত বসে আছে, তা আমাকে দেখছে কিনা। আমি তো বলছি তাদের এক্সিস্ট, তারা তো এখানে এক্সিস্ট করে না, এখন জানি না উপর থেকে এখন নেমে যদি চলে আসে তাহলে মুশকিলে পড়ে যাবো। <laughs> যাই হোক, তো চার পাঁচবার বছর আসতে হয় আমাকে। তো এখনও পর্যন্ত তো কোনো রকম নেগেটিভ এনার্জি বা কিছুই আমি ফিল করিনি। তো তোমাদের মধ্যে কেউ যদি এরকম কিছু করে থাকো বা যারা এসেছো তাদের কেমন লেগেছে এই এরিয়াটা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এখানে আমাকে আমার অফিসিয়াল পারপাসে আমাকে প্রায় আসতেই হয়। সাধারণত লোকদেরকে স্কুলের ভেতরে তো entry they are not allowed, মানে যে কোনো নর্মাল যাদের কোনো স্কুলে কাজ নেই, তো এরকম ট্যুরিস্টদের তো অবশ্যই স্কুলে অ্যালাউ নেই। যেহেতু আমার স্কুলে কাজ থাকে তো আমাদের এন্ট্রি অবশ্যই থাকে, হুম তো আসতে আমাদেরকে দেয় ভেতরে। তো যেই কারণে এই স্কুলের ভেতর থেকে আমি ভিডিওটা করতে পারছি। মানে অনেকেই হয়তো ভেতরটা দেখোনি স্কুলের। এই যে এই যে ব্যাক ব্যাকগ্রাউন্ডটা দেখো, এই যে আরেকবার একটু দেখিয়ে দিই আমি। এই যে দেখো একটা ভূত বাংলো টাইপও কিন্তু আছে এই যে আমার পিছনে। হুম তো এর ভেতরে কি আছে জানি না।
তো স্কুলের ভেতরটা সবাই তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম আমি কেমন কি বৃত্তান্ত বৃত্তান্ত। স্কুলটাও একটু পরে আরেকবার ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এই স্কুলটা তোমাদের কেমন লাগে সেটা তোমরা জানিও। এটা কিন্তু one of the biggest school in Kurseong and it's a very well known school in India and all over world also. এখানে কিন্তু bangladesh থেকে শুরু করে প্রচুর বাইরের স্টুডেন্টও এখানে পড়াশোনা করতে আসে। এখন স্টুডেন্ট সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, but one of the culture school বলতে পারো, এটা যথেষ্ট ভালো স্কুল এটা। তো চলো একটু আগে গিয়ে স্কুলটা আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর কমেন্ট বক্সে স্কুলটা কেমন লাগলো আর ভূত আমার এই ভিডিওতে আশেপাশে কোথাও তোমরা ভূত টুত দেখতে পেলে কিনা সেটাও কিন্তু জানিও তোমরা। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। কমেন্ট বক্সে কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং লাইক এবং শেয়ারটা কিন্তু অবশ্যই। Bye bye.